আসসালামু আলাইকুম সবাইকে। বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য খুব ইউনিক মডেলের কানের দুলের ডিজাইনের ৭১তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস টাইপের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো জানার দামটা জেনে আসি। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা দূরত্বে এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। পরবর্তীতে খুবই সুন্দর একজোড়া ইয়ারিংসের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 2 আনা 5 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। খুবই সুন্দর এবং ভাইরাল একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এখনকার দিনে খুব ভালো চলতেছে। 3 আনা 1 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 35,000 টাকা পড়বে মজুরি সহ। ট্রিপল লেয়ার দিয়ে খুব সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, লং কানের দুল, 3 আনা দূরত্বে এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, খুবই ইউনিক ডিজাইন, 22,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে খুবই ছোট টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 1 আনা 5 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। খুবই সুন্দর একজোড়া সিধা ডাট দিয়ে কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 1 আনা 3 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 16,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই ডিজাইনটা দেখুন, চানবালা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন, 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ। তেঁতুল পাতা টাইপের লং ইয়ারিংসের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা 3 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। খুবই ইউনিক টাইপের একজোড়া তুলসী পাতা টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা আছে, 3 আনা 5 রতি, এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 3 রতির মধ্যে, যাকে 2.5 আনা বলা হয়, এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। ট্রিপল লেয়ার দিয়ে সুন্দর এই বড় ঝুমকাটির ওজন 1 ভরি আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 1,70,000 টাকার মধ্যে পেয়ে যাবেন যারা বড় ঝুমকা পছন্দ করেন। খুবই সুন্দর সিম্পলের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন 1 আনা 3 রতির মধ্যে, যাকে 1.5 আনা বলা হয়, এখনকার বাজার মূল্য হিসাবে 16,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনে দেখুন, 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে, খুবই ইউনিক মডেল এগুলো। আজকের এই ভিডিওতে খুবই ছোটো টাইপের কিছু কানের দুলের ডিজাইন আছে এবং যে ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। এবং একদমই অল্প বাজেটের মধ্যে যারা কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুবই ছোটো টাইপের কিছু কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো ডিজাইন সবসময় রাফ ইউজও করতে পারবেন এবং কেউ যদি চান গিফট করার জন্য খুবই ভালো হবে এবং খুবই অল্প প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওর মাঝখানে এবং লাস্টের দিক দিয়ে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এবং ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন তাহলে একটা লাইক দিবেন, পরবর্তীতে কী রিলেটিভের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রতি রোববার চেষ্টা করি রিপ্লাই কমেন্টের ভিডিও দেওয়ার জন্য। সো যে কোনো ডিজাইন দেখতে চান, সেটা নাকফুল হতে পারে, গলার হার, হাতের বালা, যেটাই হোক না কেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এই ডিজাইনটা দেখুন, 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 43,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর একজোড়া টপস দেখতে পাচ্ছেন, তেঁতুল পাতা টাইপের, 1 আনা 5 রতির মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটো টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 22,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। খুবই ইউনিক টাইপের একজোড়া কানের দুলের মডেল। লাইট ওয়েটের মধ্যে এই টপসগুলো দেখুন খুব ভালো চলতেছে এখনকার বাজার মূল্য হিসাবে। এইটার প্রাইস আছে 2 আনা 2 রতি 24,000 টাকা পড়বে মজুরি সহ। নিউ একজোড়া পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 5 রতি 29,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে। পরবর্তীতে যারা একটু ঝাপটা টাইপের কানের দুল পছন্দ করেন, বিদেশি কানের দুল, তাদের জন্য এই মডেলটা 4 আনা 2 রতি 45,000 টাকা পড়বে মজুরি সহ। কলেজ রিং দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর লং টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই গর্জিয়াস টাইপের ডিজাইন এগুলো। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 32,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, তেঁতুল পাতা টাইপের লং ইয়ারিংসদের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে এই কালেকশনটি কিন্তু খুবই গর্জিয়াস হবে। চেনযুক্ত সুন্দর এই কানের দুলটি দেখতে পারেন, খুবই ইউনিক টাইপের একজোড়া ডিজাইন। 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন 29,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই সিম্পলের মধ্যে এই শর্ট কানের দুলটি পেয়ে যাবেন 1 আনার মধ্যে 11,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 24,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ইউনিক কালেকশন আছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে প্রায় 100 থেকে 120 জোড়ার মতো খুবই গর্জিয়াস টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করেছি। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে, খুবই ইউনিক ডিজাইন এবং অল্প বাজেটের মধ্যে আপনাদের জন্য প্রাইজেবল হবে, সেগুলো ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করি। সো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না এমন দুর্দান্ত রিলেটিভ ভিডিও দেখার জন্য, এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন সুন্দর সুন্দর গহনা দেখার জন্য। বিদেশি কানের দুল অনেকে খুঁজেন, তাদের জন্য এই ডিজাইনটা 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 33,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। মুক্তার পাথরের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 22,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে। 2 আনা এক রতির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক ডিজাইন লাইট ওয়েটের মধ্যে। লং কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রতি যাকে 2.5 আনা বলা হয়, 26,500 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে। আপনারা যে কোনো গহনা তৈরি করবেন, আমি আমার ভিডিওতে সবসময় বলি, সেটা হতে পারে নাকফুল, হাতের আংটি, গলার হার, যেটাই হোক না কেন অবশ্যই আপনারা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন, সেই ক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে। আমি আমার ভিডিওতে সবসময় বলি এবং সামনেও বলবো, আমি চাই না আমার এই ভিডিওটি দেখে কারোর ক্ষতি হোক। অবশ্যই আপনারা হলমার্কের গহনা তৈরি করবেন, নয়তো গহনা তৈরি করে ঠকে যাবেন কিন্তু। সো অবশ্যই হলমার্কের গহনা তৈরি করবেন, এর ব্যতীত অন্য কোনো গহনাই আপনারা তৈরি করবেন না, তাতে করে ঠকার চান্স নাই।
যদি ভাঙতে চান কিছু পরিমাণ বাদ যাবে এবং যদি বিক্রি করতে চান তাহলে ভালো পরিমাণ একটা টাকা পাবেন আর কি। সেজন্য আমি আমার ভিডিওতে সবসময় বলি আপনারা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন। সুন্দর এই কানের দুলটি দেখতে পারেন, খুবই গর্জিয়াস টাইপের, এখনকার দিনে খুব ভালো চলতেছে। 3 আনা 3 রতি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। পরবর্তীতে এই ডিজাইনে দেখুন নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, একদমই গর্জিয়াস টাইপের। 3 আনা 5 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 40,500 টাকা পড়বে মজুরি সহ। ছোটো টাইপের এই পাশাটা পেয়ে যাবেন 2 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে মজুরি সহ। গিফটের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। পরবর্তীতে আরেক জোড়া লং টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা 5 রতি অনলি 19,500 টাকা পড়বে মজুরি সহ, একদমই অল্প বাজেটের মধ্যে। সিম্পল এই কানের দুলটি দেখতে পারেন, 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, নিচে চেইন যুক্ত করা আছে, 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। চানবালা কানের দুলের মডেল একটু বড় টাইপের, 3 আনা 2 রতি এখনকার বাজার মূল্য হিসাবে 35,500 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, লাইট ওয়েটের মধ্যে কিন্তু একদমই গর্জিয়াস টাইপের একজোড়া কানের দুলের মডেল, একদমই ইউনিক টাইপের। 3 আনা 3 রতি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সিম্পল এক ফুল দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, খুব ভালো চলতেছে এখনকার দিনে। 2 আনা 3 রতি 26,500 টাকা পড়বে মজুরি সহ। ট্রিপল লেয়ার দিয়ে সুন্দর এই কানের ঝুমকাটি পেয়ে যাবেন, 3 আনা 3 রতি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে। ছোট টাইপের এই কানের পাশাটি দেখুন, একদম ইউনিক টাইপের, সবসময় ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। 2 আনা 3 রতি 26,000 টাকা পড়বে মজুরি সহ। দুই জোড়া টপস দেখতে পাচ্ছেন, এগুলো 1 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 11,500 টাকা পড়বে মজুরি সহ, মিনা কাজ করা আছে এগুলোর। লাইট ওয়েটের মধ্যে 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 22,500 টাকা পড়বে মজুরি সহ। আজকের এই ভিডিওতে কিন্তু খুবই প্রাইজেবলের মধ্যে কিছু কানের দুলের ডিজাইন আছে। যারা অল্প বাজেটের মধ্যে কানের দুল খুঁজতেছেন, জুয়েলারি দোকানে গিয়ে সময় নষ্ট করতেছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে ভালো ভালো কিছু কালেকশন পেয়ে যাবেন। এবং যারা আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান স্পেশালি, তারা একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ কমেন্ট করবেন, তাতে করে আমি নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে সুবিধা হবে আর কি। এই মডেলটা দেখুন, লং টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ, খুবই ইউনিক ডিজাইন এগুলো। ট্রিপল লাভ দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 5 রতি 28,500 টাকা পড়বে মজুরি সহ, এখনকার বাজার মূল্য হিসাবে খুব ভালো চলতেছে আজকের দিনে। লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 32,500 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে কিন্তু নিচে চেইনের কাজ করা আছে। ডাবল ফুল দিয়ে এই টপসটি পেয়ে যাবেন 1 আনা 3 রতির মধ্যে, ওজনের মধ্যে 1 আনা 3 রতি 16,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর টাইপের নতুন এই কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার দিনে খুব ভালো চলতেছে। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 33,500 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদম ইউনিক টাইপের। 2 আনা 5 রতি 29,500 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা, একদমই গর্জিয়াস টাইপের নতুন টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনা দূরতে এটা 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ।
ঝাপটা টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা 3 রতি 37,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। দুই ফুল কানের দুলের মডেল, নিচে হাফ বল দিয়ে খুবই ইউনিক একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 31,000 টাকা পড়বে। যারা মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। 2 আনা দূরত্বে 25,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর সিম্পলের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন 1 আনা 5 রতি 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। যারা অনেকে ঝুমকার ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা। এটার ওজন আছে 6 আনা 3 রতি 73,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর টাইপের লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি দেখতে পারেন। 2 আনা 3 রতি যাকে আড়াই আনা বলা হয় 26,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ভাইরাল একজোড়া ইউনিক কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, মিনা কাজ করা আছে। 3 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 36,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই কানের দুলটি দেখতে পারেন, একদম নতুন টাইপের একজোড়া কানের দুলের মডেল। 3 আনা দূরত্বে এটার ওজন আছে 36,000 টাকা পড়বে এইটারও প্রাইস। ট্রিপল ঝুমকা দিয়ে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন 4 আনার মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে 43,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর একজোড়া কানার পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 2 আনা দূরত্বে 24,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে কিন্তু খুব ইউনিক প্রাইস এগুলো। লং টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন একদমই গর্জিয়াস টাইপের। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 31,000 টাকা পড়বে মজুরি সহ। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই অন্যরকম করে কাজ করা। 3 আনা একরত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 33,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। লাইট ওয়েটের মধ্যে সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, কিন্তু সবসময় ইউজ করতে পারবেন। 2 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন 25,500 টাকা পড়বে মজুরি সহ। ময়ূরপঙ্খী কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রত্তি 29,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে সিস্টেম করা আছে। একজোড়া কানার টপস দেখতে পাচ্ছেন, 1 আনা 3 রত্তি ওজন আছে এটার প্রাইস পড়বে 16,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। তেঁতুল পাতা টাইপের এই কানের দুলটি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম, খুব ইউনিক কালেকশন। 4 আনা 42,500 টাকা পড়বে মজুরি সহ। ছোটো টাইপের আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেল। 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। সিম্পল এই কানের দুলটি দেখতে পারেন, নিচে বড় করে ঝুমকা দেওয়া আছে। 3 আনা একরত্তি 33,500 টাকা পড়বে মজুরি সহ। 3 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 34,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি।